আরে যেহেতু জায়গা কে
আপনারা যে আজকে এখানে সবাই একত্রিত হয়েছেন, ব্যাপারটা কি, বিষয়টা মানে কি একটু বলবেন?
2020 সালের আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। JRBT বোর্ড 2020 সালের যে পরীক্ষার নিয়মকানুন দিয়েছে, তার মধ্যে আমরা সারা ত্রিপুরার যে প্রায় 1 লক্ষ লোকের উপর আমরা দিব্যাঙ্গ ভাই বোন আছি, তাদের মধ্যে গভর্নমেন্ট ক্রিয়েট করছিল প্রায় 200 সিটের মতন। কিন্তু দেখা গেলো গ্রুপ সিতেও প্রচুর ভ্যাকেন্সি আছে। আমাদের জেআরবিটি বোর্ডে পাস করার পরও দিব্যাঙ্গ ভাই বোন অনেকেরই এখনও সিট খালি আছে।
গ্রুপ সি এবং গ্রুপ ডি।
এবং গ্রুপ সি তো যা অবস্থা ছিল, গ্রুপ ডি তো প্রায় 20 জনের উপর 25 জনের উপর লোক এখনও খালি রয়েছে। কিন্তু যারা মেরিট লিস্ট প্রকাশ করে জেআরবিটি বোর্ডের কাছে আমাদের আবেদন, এই মেরিট লিস্টটা প্রকাশ করে দিব্যাঙ্গ ভাই বোনদের অগ্রাধিকারের ভিত্তিতে যাতে তাদের চাকরির সুযোগ করে দেওয়া যায়। বিশেষ করে যারা বয়স উত্তীর্ণ বেকার আছে দিব্যাঙ্গ ভাই বোনের মধ্যে, তাদের যাতে অগ্রাধিকারের ভিত্তিতে চাকরির জন্য অনুমোদন দেওয়া হয়। ত্রিপুরা গভর্নমেন্টের কাছে আমি এটাই অনুরোধ করব, জেআরবিটি বোর্ডের কাছেও এটাই অনুরোধ করব, যাতে আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদের আগামী দিনে সচ্ছলভাবে চলার জন্য, দিব্যাঙ্গ ভাই বোনরা যেসব কষ্টের মধ্যে আছে সেই কষ্টকে লাঘব করার জন্য তাদের প্রাপ্য মেরিট লিস্ট অনুযায়ী যাতে তাদের চাকরির সুব্যবস্থা করা যায়। যার জন্য আমরা জেআরবিটি বোর্ডের কাছে আজকে আসলাম। যেহেতু আজকে মেঘাচ্ছন্ন আকাশ, যার জন্য আমাদের দিব্যাঙ্গ অনেকে আসার ছিল, আজকে সবাই আসতে পারেনি। তাই আমরা এই কয়েকজন আসে, আমরা জেআরবিটি বোর্ডের ডাইরেক্টরের সঙ্গে দেখা করব, দেখা করে আমরা আমাদের আবেদন জানিয়ে আসবো
যাতে কোনো পোস্ট খালি না থাকে।
আগামী দিন যাতে আমাদের কোনো পোস্ট যাতে খালি না থাকে।
কাগজ দিয়ে এমনি আমরা সামনে আপনারা পিছিয়ে দেন কেন? কেমন আজ্ঞা
হ্যাঁ, নমস্কার। আমি একজন দিব্যাঙ্গ হয়ে কিছু কথা আমি মন্ত্রী মহোদয়কে বলতে চাই যে এই বর্তমান যুগে একটা সংসার চালানো, এই বর্তমান যুগে একটা সংসার চালানো বিশেষ করে একজন বিকলাঙ্গের খুব কষ্ট হতে কষ্ট।
জুড়ে মানবেন।
এখন আমাদের এরকমও ব্যক্তি আছে দিব্যাঙ্গ, যারা সংসার চালাতে গিয়ে খুব কষ্টে, আমরা ফ্যামিলি করেছি, আমাদের ছেলে মেয়ে আছে, ছেলে আছে, বউ আছে, সংসার আছে, এই বিকলাঙ্গ হয়ে একটা অভিশপ্ত জীবনযাপন করছি। এখন মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের এই অনুরোধ যে স্যার, একটা পরীক্ষা দিতে গেলে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। একটা পরীক্ষা প্রিপারেশন তৈরি করতে গেলে সংসার চালিয়ে একটা পরীক্ষা প্রিপারেশন করা নতুন করে আবার খুব কষ্ট।
নয়ন দিকে
এই কারণে স্যারের কাছে অনুরোধ যে স্যার, আমাদের দিব্যাঙ্গদের দিকে একটু আপনি করুণার দৃষ্টিতে আপনার কাছে একটু এটাই অনুরোধ রইল যেন আমাদের প্রতি একটু আপনার করুণা হয়।
নয়নের দিকে জুম করতে তো।
এটাই আমার শেষ বক্তব্য।
দাদা, আপনি কিছু বলুন।
আমি তো বলছি যে বললাম যে আমাদের যে পোস্টগুলো খালি রয়েছে 63টা পোস্ট, এগুলো যাতে আমাদের ph ক্যান্ডিডেট ভাই বোনদের যাতে দেওয়া হয়, আর ওয়েটিং লিস্ট সাথে সাথে ওয়েটিং লিস্ট দেওয়া হয়। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে উনি যাতে আমাদের ওনার ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে যে ph post যে খালি পড়ে আছে, যাতে স্পেশাল ড্রাইভের মাধ্যমে যাতে খুব তাড়াতাড়ি এগুলা নিয়োগ করা হয়। আচ্ছা, ঠিক আছে, ওটা এবার।